৬ আয়াত। মানুষের সাথে তার স্রষ্টার যথাযথ সম্পর্ক একটি প্রয়োজনীয় ও অতি কাঙ্ক্ষিত বিষয় এবং তা হতে হবে নিরবিচ্ছিন্ন। নিজ রবের সাথে সম্পর্কহীন হয়ে পড়লে তা তার জন্য এক চরম লোকসানমূলক কর্ম, যার পরিণতি ১. নৈতিক জীবন দেউলিয়া, ২. জৈবিক জীবনে বিশৃঙ্খলা। বরং নিজ রবের সাথে সম্পর্কযুক্ত থাকাই জীবনের সবচাইতে বড় লক্ষ্য ও সফলতা। জীবনের বিভিন্ন দিকগুলো পরস্পর বিচ্ছিন্ন বা বিভক্ত নয়, বরং সেসব এক সুন্দর সমন্বয়ের সুতোয় গ্রন্থিত। এর একটি ক্ষতিগ্রস্ত হলে অপরটিও তার প্রভাবমুক্ত থাকতে পারে না। জীবনের সকল বিভাগের মধ্যে সমন্বয় সাধনের জন্য নিজ রবকে জানা, চেনা ও তার সাথে সম্পর্কযুক্ত থাকা অপরিহার্য। এর ফলে জীবন সুন্দর ও সফল পরিণতির দিকে আগাতে থাকে। আমাদের বাতিন গোপন রবের জাহির প্রকাশিত দিকটি হৃদয়ঙ্গম করতে হলে আমাদেরকে আমাদের রবের নির্দেশিত পন্থায় সেটি করতে হবে। আল্লাহর বাতিন এবং জাহির উভয় দিক আমাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। আল্লাহর সৃজনশীল, সম্মানিত, মর্যাদাপ্রাপ্ত ১৭৭০ ও সর্বোত্তম সৃষ্টি মানুষ যৌক্তিকভাবেই আল্লাহ সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করেছে। আল্লাহ কেমন, তিনি কি করেন, তিনি বিশ্রাম নেন কিনা, তার কোনো সন্তান আছে কিনা, তিনি কি পছন্দ করেন, তাকে কে সৃষ্টি করেছে, তিনি কি খান, তার বংশধর আছে কিনা, তার জ্ঞানের সীমা কি, তার কাজে আর কেউ অংশীদার আছে কিনা, বিশ্ব পরিচালনায় তিনি কি পরিমাণ সক্রিয়, তিনি তার কর্মের ব্যাপারে কার নিকট জবাবদিহি করেন, আমরা আল্লাহর কাছ থেকে কি কি আড়াল করতে পারি ইত্যাদি। আল্লাহ সম্পর্কে জানার উপায় তিনি নিজেই প্রকাশ করেছেন। উৎসুক অধ্যয়ন, আন্তরিক উপলব্ধির চেষ্টা বা সমজ, সতর্ক গবেষণা ও গভীর চিন্তা ফিকহ মুখ্য। তা হতে হবে প্রধানত দুটি উপাদান ব্যবহারের মাধ্যমে। ১. ওহী তথা কিতাব তথা আল কোরআন। ২. বিশাল সৃষ্টি জগৎ, প্রকৃতি, মহাকাশ জগৎ ও প্রাণী জগৎ ইত্যাদি। প্রধানত আল কোরআন অধ্যয়ন ও উপলব্ধি করে আমাদের মনিবকে জানা যাবে, সেটি জানার প্রথম নির্ভরযোগ্য উপায়। আল কোরআনের পাতায় পাতায় স্রষ্টার পরিচয়, পরিকল্পনা, নির্দেশ, নিষেধ, পছন্দ, অপছন্দ, প্রজ্ঞা সহজে দৃশ্যমান। আল্লাহর সৃষ্টির বিশালতা, সৃষ্টি নৈপুণ্যতা ইত্যাদির বিস্তৃত বর্ণনা বিদ্যমান। এ সম্পর্কে সহজে জানা যায়, চিন্তা ও কল্পনা করা যায়। মানব ইতিহাস, সমাজ, দর্শন, মানবীয় স্বভাব, সভ্যতা ইত্যাদি জানার শুদ্ধতম উপায় ও উৎস আল কোরআন। আল্লাহর প্রকাশ্য, জাহির ও গোপন বাতিন বিষয়াদি যা জানা আমাদের জন্য লাভজনক, কল্যাণজনক, তা জানা যায় প্রধান নিদর্শন আল কোরআন অধ্যয়ন ও গবেষণার মাধ্যমে।
আল্লাহর ব্যবস্থাপনা, মানব জীবনের লক্ষ্য উদ্দেশ্য, সফলতা, ব্যর্থতা, নারী পুরুষের সম্পর্ক, জীবন পরিচালনার হেদায়েত, অতীত সভ্যতা, জাতিসমূহের উত্থান পতন ইত্যাদির মধ্যেও আমাদের রবের নিদর্শন রয়েছে। সে রবের বিশুদ্ধ ও অতি প্রয়োজনীয়গুলো জানা যায় আল কোরআন থেকে। উন্নত ও সৃজনশীল সৃষ্টি হিসেবে মানুষ সব বিষয়ের মতো তার প্রভুর বিষয় নিশ্চিত হতে চায়। যে কোনো বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য আন্তরিক প্রচেষ্টা ও সঠিক উপাদান প্রয়োজন। আমাদের রব তা বলে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হাযা লাহুয়া হাক্কুল ইয়াকিন। এ কোরআন সত্য যা প্রকৃত ইয়াকিন বা নিশ্চিন্ততার দিকে নিয়ে যায়। সূরা ৫৬ ওয়াক্বীয়া ৯৫। ব্যক্তির আকল বা চিন্তাশক্তি, বুঝের যোগ্যতা ও জ্ঞান ধারণ ক্ষমতা ইত্যাদি বিচিত্রময়। কিন্তু আকল সম্পন্ন ব্যক্তিগণ প্রচেষ্টায় আন্তরিক হলে যেমন কিছু আবিষ্কার করতে সক্ষম হয়, তেমনি অকপট প্রচেষ্টায় সে তার স্রষ্টার সম্পর্কে জানতে পারে। যত চেষ্টা, যত খাদহীন নিয়ত, তত সফলতা আশা করা যায়। নিজ রব সম্পর্কে যত জানবে তার জীবন তত আনন্দময় হবে। প্রকৃতপক্ষে নিজ স্রষ্টার সম্পর্কে যে যত জানবে তার জীবনে সার্থকতা ঠিক ততটুকু। নবুয়তি জীবনের এক সন্ধিক্ষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তার নিদর্শন দেখানোর ব্যবস্থা করেছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে তাকে তার কিছু নিদর্শন বা আয়াত দেখান। ১৭:১। মহান রবের প্রতিটি সৃষ্টিতে তার নিদর্শন আছে। মানবদেহের মধ্যে স্রষ্টার অগণিত ও অকল্পনীয় নিদর্শন রয়েছে। ৫১, ২০, ২১। মানবদেহের প্রতিটি কোষ, সেল, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহর নিদর্শন বা আয়া রয়েছে। ঘুম আল্লাহর নিদর্শন। ৩৯, ৪২। রক্তকণিকা, রক্ত সঞ্চালন, রক্তের কাজ, এর প্রত্যেকটিতে আল্লাহর নিদর্শন রয়েছে। জীবনে বহুমুখী চ্যালেঞ্জ বিদ্যমান। বিশ্বাসীগণ তাদের রবের নিদর্শনগুলো যত আয়ত্তে আনতে পারবে তত বেশি লাভবান হবে। যাবতীয় চ্যালেঞ্জ মোকাবেলা তত সহজ, উপভোগ্য ও কল্যাণময় হবে। মানুষকে সর্বদা স্মরণ রাখতে হবে যে সে এক অতি দুর্বল সৃষ্টি। ৪:২৮। নিজ রবের ফাদল ভোগ করে সে কেবল তাঁরই গুণগান ৪৩:১৩, তাঁর আনুগত্য ও সর্বত্র তার দেখানো ভারসাম্য রক্ষা করবে ৫৫:৮। সত্য পথ হতে ছিটকে না পড়তে তাকে তার রবের আশ্রয়ে থাকতে হবে। অন্ধকারে পথ চলতে তাকে তার রবের নূর সাথে রাখতে হবে। ইহজীবনের প্রতিটি দিন তাকে চ্যালেঞ্জের মধ্যে অতিবাহিত করতে হয়। দাসগণ নিজ রবকে যত বেশি জানবে ও চিনবে, জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা তত সহজ হবে, আত্মরক্ষা সম্ভব হবে বলে আশা করা যায়।
নিজ পরিসরের বাইরের জগতে রয়েছে সূক্ষ্ম হতে বিশালাকার নিদর্শনসমূহ। আকাশ ২১ ৩২ ৪৫ ৩, রাত দিনের আবর্তন ৩৬ ৩৭ ৪৫ ৫, সমুদ্রে জাহাজ চলাচলে ২ ১৬৪ ৪২ ৩২, জীবজন্তু ৪০ ৭৯ থেকে ৮১ ৪৫ ৪, উদ্ভিদ, পোকামাকড়, এককোষী প্রাণ, বৃষ্টি, মেঘ, ফসল উৎপাদন ৬ ৯৯ ইত্যাদি সবকিছুতেই মহান মনিবের নিদর্শন রয়েছে। এর প্রতিটির চিন্তা ও অনুধাবন মানুষকে তার স্রষ্টার নিকটবর্তী হতে সাহায্য করে। এতে করে মানুষ এক উচ্চতা হতে আরেক উচ্চতায় আরোহণ করে, যার পরিণতিতে সে তার প্রতি অর্পিত বড় দায়িত্ব দাসত্বে মনোযোগী ও সফল হবে। তার কর্মে সরলতা, মেলামেশায় নম্রতা, বুদ্ধিতে কল্যাণ চিন্তা, সকল পরিকল্পনায় প্রভুর স্মরণ, লেনদেনে সততা, বিরহে বা লোকসানে সবর, অর্জনে তাওবা এবং রবের প্রশংসা ও সিজদা, প্রাপ্ত কল্যাণ অন্যদের সাথে ভাগাভাগি ইত্যাদি। আল্লাহর নিদর্শন উপলব্ধির মাধ্যমে মানবীয় আধ্যাত্মিকতার যথার্থ উন্নয়ন সম্ভব হবে। এর সাথে যাবতীয় আনুষ্ঠানিক ইবাদতের সমন্বয় ঘটবে। মানুষ দিন দুনিয়া উভয় ক্ষেত্রে সফল হবে। ফলে যাবতীয় বিষয়ে সঠিক দৃষ্টিভঙ্গি নির্ধারণ হয়ে যাবে। মানব সমাজে এই জ্ঞান ও আকলওয়ালা মানুষ যত বৃদ্ধি পাবে, তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত ইনসাফ ভিত্তিক সমাজের তত নিকটবর্তী হবে বলে আশা করা যায়। আল্লাহর নিদর্শনের বুঝ বা উপলব্ধি ক্রমান্বয়ে যত বাড়বে, আল্লাহর দাসগণ তত বেশি আল্লাহ নির্ভরশীল হবেন। যত বেশি আল্লাহ নির্ভরশীল হবেন, তত বেশি বস্তুর উপর নির্ভরশীলতা বা বিশ্বাস কমে যাবে। এতে জীবনে গুণগত উন্নতি অবশ্যম্ভাবী। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আয়াতুল্লাহুমুল আরদুল মাইতাতু আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন। তাদের জন্য একটি নিদর্শন আয়া হল মৃত জমিন, আমি তা জীবিত করি ও তা থেকে শস্য উৎপন্ন করি এবং তারা তা থেকে আহার করে। সূরা ইয়াসিন ৩৬-৩৩। আমরা মৃত ছিলাম, আল্লাহ আমাদের জীবিত করেন, অতঃপর আমরা মরে যাব, তিনি আমাদেরকে আবার জীবিত করবেন। এই গুরুত্বপূর্ণ বিষয়টি ৩৬-৩৩ হতে স্পষ্ট বোঝা যায়। প্রতিদিন এবং প্রতিটি খাদ্য গ্রহণের ক্ষণ আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমরা মরে যাব, কিন্তু নিজ প্রভুর সামনে আবার জাগ্রত হব। এভাবে আমরা আল্লাহর আয়াত থেকে তাঁর গুণবাচক পরিচয় জানতে পারি। ফলে আল্লাহর রহমত ও ফাদল আমাদের জন্য অবারিত হবে। অপরদিকে মানব জীবনে লোভ, আকাঙ্ক্ষা, হিংসা, অহংকার, দখল চিন্তা, আরও পাওয়ার ক্ষুধা ইত্যাদি যত প্রচলিত থাকবে, সমাজ তত বেশি মারমুখী, ধুরন্ধর, প্রতিহিংসা পরায়ণ, অধিকার হরণ ইত্যাদি চাদরে আবৃত থাকবে। অতীতের স্বৈরাচারী, অত্যাচারী, জালেমদের যে বেদনাদায়ক শাস্তি দেওয়া হয়েছে তাও আল্লাহর নিদর্শন।
১৫৭৪-৭৫। ৭. যিনাত। মহান মালিক তার দাসদের জন্য পৃথিবীকে সুশোভিত করেছেন, দাসদের সকল কষ্ট দূর করেছেন। নানা রঙের ফুল, বিভিন্ন স্বাদের ফল, অগণিত রকমের খাদ্য সবই আমাদের আনন্দ, উপভোগ আর উন্নতির জন্য সরবরাহ করেছেন। তিনি দাসদের জন্য বিশাল সাগর প্রস্তুত রেখেছেন। তিনি জলে স্থলে দাসদের নিরাপদে চলাচলের ব্যবস্থা করেছেন। ১০:২২, ১৬:৮। সকল প্রকারের জৈবিক উপাদান প্রয়োজন মতো ১৫:১৯ যোগান দিয়েছেন। সঠিক পরিমাণ বৃষ্টি ২৩:১৮ নাজিল করেন। দাসগণ যদি সেসব ভোগ করে মালিকের প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করে তাহলে মালিক খুশি হন। এটাই বড় সফলতা। এর মাধ্যমে দাসগণ মালিকের প্রতি আস্থা ও অনুগত থাকার প্রমাণ দেয়। এ হল মুদ্রার এক পিঠ। মুদ্রার অপর পিঠে আছে মালিকের যাবতীয় ফাদল ভোগ করেও তার প্রতি অকৃতজ্ঞ আচরণ, তার দেওয়া সীমা লঙ্ঘন করা, তার সতর্কীকরণকে উপেক্ষা করা, তার আদেশের বিরুদ্ধে বিদ্রোহাত্মক অবস্থান নেওয়া, দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করা, তার শাস্তি বিষয়ে গাফিল থাকা ইত্যাদি। আমরা যদি মুদ্রার এপিঠকে একটি শব্দে সংকুচিত করি তা হতে পারে মালিকের প্রতি দাসদের অকৃতজ্ঞতা বা কুফরি। কুফরি বা অকৃতজ্ঞতার মূলে রয়েছে মৌলিক জ্ঞানের অভাব। যাবতীয় ফাদলের প্রতি শুদ্ধ দৃষ্টিভঙ্গির অভাবে অকৃতজ্ঞতা শক্তিশালী হয়। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাআলনা মা আলাল আরদি যিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুসা। নিশ্চয়ই জমিনে যা সাজ সরঞ্জাম আছে আমরা সেসবকে জমিনের অলঙ্কার বানিয়েছি, যেন পরীক্ষা করতে পারি তাদের মধ্যে উত্তম আমলকারী কারা। শেষ পর্যন্ত সব কিছুকে আমরা একটি প্রস্তরময় মরুভূমিতে পরিণত করে দেব। সূরা আল কাহাফ ১৮:৭-৮। দাসদের জীবনকে সুন্দর ও সফল করতে সকল প্রয়োজন পূরণ করেছেন। আল্লাহর ফাদল তথা উপায় উপাদান ও অলঙ্কার সম সাজ সরঞ্জাম দেওয়ার প্রধান উদ্দেশ্য মানুষের প্রধান ও একমাত্র কাজ দাসত্ব ২:২১ যেন সহজ হয়। অবিচ্ছেদ্য হয়ে সাথে আছে নিম্নোক্ত বিষয়সমূহ। মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ যেন আরামদায়ক হয়, দাসগণ যেন মালিকের পছন্দনীয় কাজগুলো সহজে করতে পারে, দাসদের জীবন যেন একঘেয়ে না হয় এবং বৈধ স্বপ্ন পূরণ যেন সহজ হয়, জীবনে পালাক্রমে সুখ দুঃখ আবর্তন হতে দাসগণ যেন লাভবান হয়, পরস্পর দেয়া নেয়া আদান প্রদানের মাধ্যমে উপকৃত হয়ে জীবন সাজায়।
সৌন্দর্য আকর্ষণ, অর্জনের খায়েশ ইত্যাদি যেসব ফাদলের সাথে সম্পর্কিত, এসব প্রভুর বিজ্ঞ আয়োজন। মালিক যে উপায় উপাদান সাজ সরঞ্জাম দিয়ে পৃথিবী সাজিয়েছেন, জিনা, তা ব্যবহার করতে গিয়ে দাসগণ যদি এর মূল উদ্দেশ্য ভুলে যায়, তাহলে সে নিশ্চিত অকৃতকার্য হবে। স্কুলের পরীক্ষায় ছাত্রছাত্রীগণ যেমনটি সফল বা ব্যর্থ হয়, বস্তুর সৌন্দর্য আকর্ষণ, জিনা, অর্জনের লোভ দ্বারা সে প্রতারিত হবে। সে তখন সাজ সরঞ্জামের আকর্ষণে তার রবকে ভুলে যাবে। তার জীবনের মূল উদ্দেশ্য রবের দাসত্ব ভুলে সাজ সরঞ্জামের দাসত্ব শুরু করবে। সেটাই সবচেয়ে বড় ব্যর্থতা। বহু বড়রা সাজ সরঞ্জামকে ভুল বুঝে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, যাদেরকে মালিক জ্বলন্ত উদাহরণ হিসেবে আল কোরআনে উল্লেখ করেছেন, যেমন ফেরাউন। আমরা যেন সেসব উদাহরণ হতে শিক্ষা নিয়ে আল্লাহর ফাদলকে ব্যবহার করি। আমরা যেন ফাদলকে দাস না হয়ে সব ফাদলের মালিক। ফাদলসমূহের অন্যতম প্রধান উদ্দেশ্য দাসদের পরীক্ষা করা, অর্থাৎ প্রাপ্ত ফাদল বা অনুগ্রহের প্রতি দাসদের আচরণ। অতএব আমি নিজেকে এবং আমার প্রিয়জনকে প্রতিনিয়তই মনে করিয়ে দেব, উপায় উপাদান তথা সাজ সরঞ্জামসমূহ মানুষদের দাস, আর আমরা মানুষেরা আল্লাহর দাস। আমরা যেন বস্তুর দাস হওয়ার মতো শিষ্টাচার বহির্ভূত নিকৃষ্ট কাজটি না করি। অকৃতজ্ঞতা তথা অবাধ্যতায় সর্বত্র অস্থিরতা, নিষ্ঠুরতা ও সন্ত্রাস ছড়াবে। অসততা ও অধিকার হরণ প্রথায় রূপ নেবে। প্রিয়জনের প্রতি জুলুম সহজ হবে। আমাকে আল্লাহর ওহী হতে জীবনের মৌলিক বিষয়গুলো কৃতজ্ঞতা, অকৃতজ্ঞতা, শকর, কুফরি জানতেই হবে। তা নিয়মিত আলোচনা করতে হবে। জীবনের সব ক্ষেত্রে মানার যথাসাধ্য চেষ্টা করতে হবে। বিকল্পতে বিপর্যয়, পরীক্ষায় ব্যক্তিগত কিংবা সমষ্টিগত অকৃতকার্যতা। নারুল্লাহ ১০৪:৬, অর্থাৎ আল্লাহর আগুনের সাথে এ অকৃতকার্যতার আত্মীয়তার গভীর। ৮. শাকিলাহ। জীবনকে অর্থবোধক, লাভজনক, উপভোগ্য ও সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের মহান রব অগণিত কল্যাণকর উপাদান জুগিয়েছেন। এর বহু কিছুই প্রকাশ্য অর্থাৎ দৃশ্যমান, আবার বহু উপাদান এতই সহজলভ্য যে আমরা তা নিয়ে কোনোদিন চিন্তা করার সময় পাই না। কোনোটি রং বেরঙের ফল ফসলে, কোনোটি ভৌগোলিক বিচিত্রতায়, কোনোটি ভিন্ন ভিন্ন জনপদের মানুষের শারীরিক গঠন ও রূপে, আবার কোনোটি ভাষা, কৃষ্টি ও সংস্কৃতিতে। এসবের অনুপস্থিতিতে মানবজীবন অর্থহীন হয়ে যেত। রসহীন জীবনে মানুষ দলে দলে শহরে, গ্রামে, বন্দরে আত্মহত্যা করত। আমাদের রবের সকল পরিকল্পনা আমাদের কল্যাণ ও সফলতার নিমিত্তে। মানবজীবনকে সমৃদ্ধ, আনন্দময় ও গতিশীল করার জন্য, স্বপ্ন সাধ পূরণের জন্য মালিক অপর একটি বিষয়ের অবতারণা করেছেন, অনুপম কর্মপদ্ধতি বা শাকিলা।
অর্থাৎ প্রত্যেক দাস তার নিজস্ব ধ্যান, জ্ঞান, মন, ইচ্ছা অনুযায়ী কর্ম সম্পাদন করবে। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল কুল্লুন ইয়ামালু আলা শাকিলাতিহ। বলুন, প্রত্যেক ব্যক্তি নিজ রীতি অনুযায়ী কাজ করে। সূরা বনি ইসরাইল ১৭:৮৪। শাকিলা শব্দটির মধ্যে সাগর মহাসাগর লুকিয়ে আছে। শব্দটি আমাদের দৈনন্দিন তৎপরতা তথা সুখ দুঃখের সাথে একাকার হয়ে মিশে আছে। সামষ্টিক, সামাজিক ও পারস্পরিক জীবনে এমন কোনো দিন বা ক্ষণ যায় না যেখানে শাকিলার শক্তিশালী উপস্থিতি নেই। মানুষ পরস্পরের যত নিকটে বসবাস করে, যত বেশি লেনদেন করে, তত বেশি শাকিলার সম্মুখীন হয়। অতএব যে শাকিলা সম্পর্কে জ্ঞান লাভ করল, তা মনে রাখল, তা মেনে নিয়ে জীবন পরিচালনা করল, সে বহুবিধ কল্যাণের দেখা পেল। আর যে শাকিলা জ্ঞান তথা বাস্তবতা হতে গাফিল, সে নিজ জীবনকে জটিল, কঠিন ও কষ্টকর করতে নিজেকে নিজে সাহায্য করল। জীবন জটিলতা হতে সে কেবল দুঃখই অর্জন করবে। মানুষের মন এক বিশাল ইউনিভার্স। তার একটি অতি ক্ষুদ্র অংশ নিয়ে আলোচনার জন্য বিশাল স্পেস প্রয়োজন। আমরা কেবল শাকিলার বিষয়টি বোঝার চেষ্টা করব, যাতে জীবন জটগুলো সহজে খুলতে পারি। শাকিলার শক্তিশালী উদাহরণ স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবনের তৎপরতা, অতঃপর পিতা মাতা ও সন্তানদের জীবনে তা স্পষ্ট দৃশ্যমান। এছাড়াও বিজনেস পার্টনার্স, একটি সভা বা কমিটির সদস্যদের মধ্যে, প্রতিবেশীদের কর্মকাণ্ডে, বন্ধুদের মধ্যে, সংঘবদ্ধ কাজে, সংগঠনে, একই পেশার মানুষের মধ্যে, নেতা, অনুসারী, ছাত্রদের মধ্যে, ডাইরেক্টরস, ম্যানেজার্স ইত্যাদি সকল শ্রেণীতে তা স্পষ্ট বিদ্যমান। মানুষ যত নিকটে থেকে পরস্পর কর্মতৎপর হবে, তাদের শাকিলা তত স্পষ্ট হবে। শাকিলার সবচাইতে সহজ প্রকাশ মানুষের মতবিরোধ তথা ভিন্ন মতের মধ্যে। বিষয়টি কেবল মাইক্রো লেভেলে নয়, বরং জীবনের বৃহৎ পরিসরে পৃথিবীর প্রতিটি ভৌগোলিক অঞ্চলে শাকিলা বিদ্যমান, সুস্পষ্ট ও শক্তিশালী। যিনি শাকিলা যত বুঝবেন, তিনি জীবন যুদ্ধে তত বেশি সুবিধাজনক অবস্থানে থাকবেন। শাকিলা অনুধাবনের সাথে দুই সমাজের বোঝাপড়া জড়িত, দুই ব্যক্তির লাভ ক্ষতি কল্যাণ সম্পৃক্ত, দুই পরিবারের শান্তি সন্ধি নির্ভরশীল। বিআই সাহেবদের পরস্পরের প্রতি নোংরা আক্রমণের মাত্রা ও ভালোবাসা ঘৃণা বিজড়িত। এলাকার দুই শক্তিশালী গ্রুপের ভালো মন্দ তৎপরতাও বহুলাংশে এর সাথে যুক্ত। মুসা আলাইহিসসালাম ৪০ দিনের জন্য বনি ইসরায়েলকে তার ভাই হারুন আলাইহিসসালামের দায়িত্বে রেখেছিলেন। ৭:১৪২। মুসা আলাইহিসসালামের অনুপস্থিতিতে জনতা গরু পূজা শুরু করল। ৭:১৪৮, ১৫২। পুরো বিষয়টি হারুন আলাইহিসসালাম যে পদ্ধতিতে সামলিয়েছেন তা মুসা আলাইহিসসালামের পছন্দ হয়নি। কিন্তু নবী হারুন আলাইহিসসালাম চিন্তা ও কর্মপদ্ধতি ছিল সমঝোতামূলক। আপোষের লক্ষ্য ছিল বড় ক্ষতি, বিভক্তি, বিচ্ছিন্নতা, হাঙ্গামা, ফাসাদ এড়ানো।
এ প্রসঙ্গে আল্লাহ বলছেন, ক্বালা ইয়া ইবনু উম্মা লা তাখুয বিলিহইয়াতি ওয়ালা বিরাসি ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বাইনি ইসরাঈলা ওয়ালাম তারকুব কওলি। আমার ভাই, তুমি আমার দাড়ি চুল টেনো না, আমার ভয় ছিল তুমি বলবে তুমি বানি ইসরায়েলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছ এবং আমার কথা শোনোনি। সূরা ত্বহা ২০:৯৪। মানব জীবনের সর্ববৃহৎ চেতনা নিজ মনিবের দাসত্বের চেতনা। কে কোন ভূমিকায় থেকে সে দাসত্ব করছে তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ দাসত্বের চেতনা। একজন স্বামী কিংবা স্ত্রী, পাইলট কিংবা যাত্রী, বিক্রেতা কিংবা ক্রেতা, বিচারক কিংবা বিচার প্রার্থী, সাধারণ নাগরিক কিংবা আইন প্রয়োগকারী পুলিশ অফিসার, সকলে নিজ প্রভুর দাসত্ব করে যাচ্ছে। দাসত্বের কাজে এক একজন এক এক দৃষ্টিভঙ্গিতে এক এক বুঝ নিয়ে বিভিন্ন অবস্থান হতে ভিন্ন ভিন্ন ভূমিকায় চেষ্টায় রত। সকলে যদি দাসত্বের চেতনা ঠিক রেখে কাজ করে তাহলে কাজের পদ্ধতি, কর্মক্ষেত্র কিংবা অপর কোনো বিষয় নিয়ে মানবমণ্ডলীর মধ্যেকার ঝুটঝামেলা বেশি দূর গড়াবে না। যদি ঘটে তাহলে তার মূলে রয়েছে মৌলিক জ্ঞানের তীব্র দীনতা। দাসত্বে অটল থাকতে হলে শৃঙ্খলা ও ভারসাম্য বজায় রাখা অত্যাবশ্যক। শৃঙ্খলা ও ভারসাম্য আপোষ করে কোনো উচ্চতর লক্ষ্যে পৌঁছানো অসম্ভব। জীবনের বৃহত্তম এবং উচ্চতর লক্ষ্য মুনিবের দাসত্ব। হারুন আলাইহিসসালাম শৃঙ্খলা ও ভারসাম্য রক্ষার জোর দিয়েছিলেন। মুসা আলাইহিসসালাম তা নিয়ে আর উচ্চবাচ্য করেননি। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের চেষ্টা সংগ্রাম নানা প্রকারের। ৯২:৪।